যা খবর ছিল, চলতি সপ্তাহে সংবাদপত্রে অথবা বিজ্ঞাপন জারি করে শিক্ষা দপ্তর যোগ্য অযোগ্য তালিকা বের করবে বলে এই সপ্তাহের শুরুতে এক খবর দ্রুত ভাইরাল হয়েছিল, ছড়িয়ে পড়েছিল সমাজ মাধ্যমে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রতিদিন সংবাদপত্রে চোখ রাখার পরেও এই বিষয়ে না কোনো নোটিফিকেশান, না কোনো তথ্য, না কোনো সংবাদ পেশ করা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। ভোট পার হয়েছে, সপ্তাহেরও বেশি গড়িয়ে গেল। ভোটে জেতার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী জানি না কিসের দুশ্চিন্তায় মগ্ন হয়ে বসে রয়েছেন। আমরা যদিও সবাই জানি তিনি কী বিষয়ে দুশ্চিন্তা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্প্রতি লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে অমৃতা সিনহার সঙ্গে যে ঘটনা ঘটে চলেছে হাইকোর্টে, তা নজিরবিহীন এবং খুব অল্প সময়ের মধ্যেই এ ব্যাপারে ইডি যে সমস্ত তথ্য বন্ধ খাম বন্ধ করে মুখবন্ধ খামে কলকাতা হাইকোর্টে জমা দেবে বলে হলফনামা দিয়েছে। এই পরিস্থিতিতে এক থমথমে পরিস্থিতি হয়ে আছে কালীঘাটে। বন্ধুরা, এই পরিস্থিতিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগ দাবি করছি। পদত্যাগ দাবি করছি এই কারণে, কারণ তিনি আর মনে হয় না কিছু করতে পারবেন। বলেছিলেন 2025 সালের মধ্যে এসএসসি করবেন। এখন দেখতে পাচ্ছি 2026-এর মধ্যেও এসএসসি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার কারণ, যোগ্য অযোগ্য তালিকা যারা দিতে পারে না, যারা বলে যোগ্য অযোগ্য তালিকা দেওয়া অসম্ভব ব্যাপার, তাদের কাছে এর থেকে বেশি আর কিছু প্রত্যাশা করা যায় না। এই অবস্থায় দাঁড়িয়ে কবে শিক্ষা দপ্তর আদৌ যে খবরটি রটিয়েছিল সেই খবরটি সত্যি কিনা এ বিষয়ে সন্দেহ রয়েছে। তার কারণ, কোথাও অফিসিয়ালি কোনো নোটিশ করে সেটা জানায়নি। এই যোগ্য অযোগ্য তালিকা যে দেওয়া হবে না, এসএসসি কিন্তু অনেক আগেই তা বুঝিয়ে দিয়েছে। আন্দোলনকারীরা যখন আন্দোলনের সময় তার সঙ্গে দেখা করতে চেয়েছিল, তিনি দিনের পর দিন দেখা করেননি এবং এ বিষয়ে কোনো রকম কোনো সঠিক তথ্য তিনি দিতে পারেননি। শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসা করলে তিনি বিষয়টি বিচারাধীন বলে বারবার এড়িয়ে যাচ্ছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বারবার যোগ্য চাকরিপ্রার্থীরা যোগ্য অযোগ্য তালিকা চাইলেও শিক্ষা দপ্তর কেন মুখ ফিরিয়ে রয়েছে এ বিষয়ে আর জানতে কারো বাকি নেই। তারা ক্রমান্বয়ে চেষ্টা করে যাচ্ছেন যে যারা অযোগ্য এবং প্যানেল বহির্ভূত তাদের চাকরিগুলোকেও বাঁচানোর উদ্দেশ্য সৎ, কিন্তু এই করতে গিয়ে মারা পড়বে যোগ্য চাকরি প্রার্থীরা যদি প্যানেল বাতিল হয়। এই পরিস্থিতিতে আমাদের রাজ্যের সামনে রয়েছে উপনির্বাচনগুলো। উপনির্বাচন নিয়ে আবার শাসক দল উঠে পড়ে লেগেছে। তো যোগ্য চাকরি প্রার্থীরা কি চিরকাল এইভাবেই দুশ্চিন্তায় এবং চরম উৎকণ্ঠায় দিন কাটাবে? দেখতে থাকুন ভিডিও, দেখা হবে নতুন কোনো তথ্যের সাথে। ধন্যবাদ।